ঠিক আছে, এনে মুখটা সাইডে। ঠিক আছে, আর সামনে নিয়ে ঠিক আছে,
দেখি না গো, এই যে ফোন এই
ঠিক আছে। আর কে দেখবে মুখে? হ্যাঁ, রেডি রেডি জিজ্ঞেস করছে। হ্যাঁ, রেডি রেডি রেডি। কি সিঁদুর কত নিয়ে এসেছিল, গেছে এনেছে, এনে ফেলেছে তো?
আজকে পেলাম দু হাত ভরে যা ছিল স্বপ্ন আমার, খুশির খামে এ দিনটাকে জীবন দিল উপহার। আজকে পেলাম দু হাত ভরে।
আরে গড়িয়ার একজন আরে একেও তো দাঁড়াতে হবে, বসে রয়েছে, এটা কিন্তু মনে আছে। এ দাঁড়া, একেও তো দাঁড়াতে হবে, সেই ভুল হচ্ছে। ক পাকে বাঁধবে একে? হ্যাঁ, ওইদিকে লাইটটা প্রচুর গন্ডগোল করছে।
জীবন মধুর হলো তোমার পরশে আজ সজনী, যে মালা পরালে তুমি এই শুভক্ষণে, রেখো মনে চিরদিনই। জীবন মধুর হলো তোমার পরশে আজ সজনী, যে মালা পরালে তুমি এই শুভক্ষণে, রেখো মনে চিরদিন। রজনীগন্ধা ফুলের সুবাস ছড়িয়ে।
আসল জিনিস।
বরের বন্ধু, আমি তো বরের বন্ধু।
রাহুলকে ডাকে বলে, রাহুলের কাজ আছে।
যার কমজোরি লাগবে সে ধরবি।
চলো পড়বে। কি করতে হবে?
এবার যেটা রাহুল কোথায় গেল রে? ওই রাহুল আসবি তো।
চালটা করে তারপর ছেড়ে দিচ্ছি, ঠিক আছে?
সাত পাকে বাঁধা পড়বে দুজনে, মালা বদল হবে আজকে শুভক্ষণে। সাত পাকে বাঁধা পড়বে দুজনে, মালা বদল হবে আজকে শুভক্ষণে।
সবার জীবনে আসে শুভ দিন, সানাইয়ের সুরে বাজে খুশি সারাদিন। দুটি চোখে সব কিছু লাগে যে রঙিন, ও দুটি চোখে সব কিছু লাগে যে রঙিন। সবার জীবনে আসে শুভ দিন, সানাইয়ের সুরে বাজে খুশি সারাদিন। দুটি চোখে সব কিছু লাগে যে রঙিন, ও দুটি চোখে সব কিছু লাগে যে রঙিন।
আর একবার দেখতে হবে পাখাটা বাইরে বের করে দাও। হয়ে গেছে, তিনবার হয়ে গেছে। না বলছি পাখাটা
ওই তো ওটা ফুলটা ছিল ফুলের উপরে। এনার কাজ মিটে গেছে
না, আরেকটুখানি বাকি আছে। ওইটা খালি সিঁদুর দানটা হয়ে গেলেই কমপ্লিট হয়ে যাবে।
একটু বাকি থেকে এই, এনে এটা ঘুরে নাও।
আমার স্বপ্ন যে সত্যি হলো আজ, কাছে এলো এতদিন দূরে ছিল যে, রঙে রঙে জীবন ভরে দিল সে। আমার স্বপ্ন যে সত্যি হলো আজ।
ওই ফুলটা রাখবে, হাতে রাখো।
বসো এবার, এখানে বসো।
দু হাত ভরে যা ছিল স্বপ্ন আমার, খুশির খামে এ দিনটাকে জীবন দিল উপহার। কিছু কিছু সুখের লবণ চোখে ঝরায় খুশির শ্রাবণ, ছুঁয়ে যায় আজ মন ভরে যায় জীবন, ছুঁয়ে যায় আজ মন ভরে যায় জীবন।
এই যে সবরিটা ধরো, বলো শ্রী বিষ্ণু নম অদ্য শ্রাবণে মাসে শুক্লের পক্ষে একাদশং তিথু শাণ্ডিল্য গোত্র, তোমার দাদুর নাম কি বললো? কাঙালি খা দাসস্য নৈদ্রব অপরাস প্রবরস্য পৌত্রং। শ্রী বিষ্ণু নম অদ্য শ্রাবণে মাসে শুক্লে পক্ষে একাদশং তিথু শাণ্ডিল্য গোত্র, বাবার নাম শিশির খা নৈধ্রুব অপসার প্রবরস্য পুত্রম।
এখানে আছে।
শ্রী বিষ্ণু নম অদ্য শ্রাবণে মাসে শুক্লে পক্ষে একাদশং তিথু শাণ্ডিল্য গোত্র, তোমার নাম সন্তু খা দাসং বরং নৈধ্রুব অপরাধ প্রবরস্য বরং। শ্রী বিষ্ণু নম অদ্য শ্রাবণে মাসে শুক্লে পক্ষে একাদশং তিথৌ শাণ্ডিল্য গোত্র।
মনে মনে এ দুটি মন আজ এক হয়ে যাবে কি, যাবে কি, যাবে কি, আরো কাছাকাছি, আরো কাছে এসো, আরো কাছাকাছি, আরো কাছে এসো।
আছে তোর গাড়ি কি?
ও রাতের লবণ ছিল, রাত বারোটার পর।
রাত বারোটার পর ঘুমের ঘরে খেয়েছে। কেন বলুনি যে শুধু শুধু গেছো বাপের বাড়িতে?
তুমি করছো পরে শোধ করে নেবো, আবার কি আছে?
হ্যাঁ, ও কি আর আমাকে হা করবে বলো?
টেবিল ফ্যানে হাওয়া খেয়ে নেবে, টেবিল ফ্যানে হাওয়া খেয়ে নেবে, আবার কি আছে?
কোথায় বাড়িটা আমাদের? আসো না, এই দাদা আর ওদিকে।
এইগুলো সে সাজানোর কথা, এ দাদাই সাজিয়ে নিচ্ছে।
ওই এ আসে না আর কি হবে? আচ্ছা এটা দাও।
আমার স্বপ্ন যে হলো আজ আমার স্বপ্ন যে সত্যি হলো আজ। কাছে এলো এতদিন দূরে ছিল যে, রঙে রঙে জীবন ভরে দিল সে আমার স্বপ্ন যে সত্যি।
ব্যাস ঠিক আছে,
ভিডিও কল করছে।
হ্যাঁ
ঠিকঠাক আছে।
না না, এখন মাথায় চেপে বসছে, ওই জন্য। এইটাও তার কাজ,
এটা ধরো,
এইটাও তার কাজ, সে চলে গেল,
সেইটাই জানে।
এ চলে গেছে কে জানতে
ভরে গেছি শুধু আলো আশাতে, আজ মন জাগে যেন ভালোবাসাতে, পাখি আর ভ্রমরের ভাষাতে ভরে গেছি শুধু আলো আশাতে।
আরে বাবা, আমাদের এখানে লোক ছিল, বলতে পারতো তো নিয়ে চলে আসতো। এইটাও তার কাজ, এইটাও দাদা করছে।
কাছে ডাকো কথা রাখো নয় ভুলো লাজ, আমার স্বপ্ন যে সত্যি হলো আজ। কাছে এলো এতদিন দূরে ছিল যে, রঙে রঙে জীবন ভরে দিল সে আমার
চিনতে পারো তুমি? বুঝতে পেরেছো?
স্বপ্ন যে সত্যি হলো
মানে
যথা বৈবস্বতে ভদ্রা বশিষ্ঠে অরুন্ধতী তথা যথা নারায়ণে লক্ষ্মীং সর্বা ভগবান করি ওম ভূর্ভুবস্বঃ
আমার স্বপ্ন যে সত্যি হলো।
যদিদং হৃদয়ং মম তদস্তু হৃদয়ং তব, যদিদং হৃদয়ং মম তদস্তু হৃদয়ং তব, যদিদং হৃদয়ং তব তদস্তু হৃদয়ং মম।
মানে ছেলে ওয়েট সহ্য করতে পারবে না। হয়েছে হয়েছে,
কষ্ট হচ্ছে কি?
আমরা ঠিক জায়গাতেই ছিলুম, ছাদের নিচে ওপরে গরম বলে।
কোথায় ছিলুম? তুই বললি কি করে?
একবার
ঠিক টাইমে পালিয়ে গেছিস, তাই তো? কি পালিয়ে গেছিস?
ভালো করে না, আর দিতে পারবি না টুকুর,
পালিয়ে গেছি।
বলছি কষ্ট আর হয় না তো?
এই টুকুর দিতে পারবি নি আর,
দেখ ভালোভাবে বল।
এখনো সময় আছে,
এখনো সময় আছে, নিয়ে নে একবার টুকুরটা, কবে করেছিস দেখে নে।
ফোন করতে হবে তাহলে।
নে একটা ফটো দিয়ে দে, খাবি দে।
ঘরে
ঘরে দাঁড়ো,
ওই ধরো ধরো
দাঁড়ো দাঁড়ো দাঁড়ো।
নাও।
মায়ের করে চলে বাবু।
এই বড় করে হাঁ করবে দুজনে।
এত বড় করে হাঁ করে দুটো করে ঢোকে।
এক গালে দুটো।
নাও নাও, তুমি দাও আগে, আগে আগে জামাইকে দাও।
খাও না, সকাল থেকে তো শুকিয়ে রয়েছে বিয়ে করবে বলে, একটা গোটা মিষ্টি গেলে কি হবে? বাবু করবে নাকি?
দেখছে, আমাদের বাবু দেখছে, দেখো না।
দেখতে দেখতে
এবার তুমি একটা মিষ্টি নাও, তুমি খাওয়াও, তুমি একটা মিষ্টি নাও খাও, তবে দুজনে কথা বলবে।
খাওয়াও, এটা এটা
কিছু হাসি কিছু আশা, কিছু মধুর ভালোবাসা, কিছু হাসি কিছু আশা, কিছু মধুর ভালোবাসা ছুঁয়ে যায় আজ মন, ভরে যায় জীবন, ছুঁয়ে যায় আজ মন, ভরে যায় জীবন।
অনেক বাজে, পৌনে দশটা। চলো আমরা কখন বাড়ি যাবো?
এবার সেখানে গিয়ে তো কাজ
হ্যাঁ, সেইটাই।
ওটা তো তোমার ব্যাপার, তুমি কখন নিয়ে যাবে না যাবে তোমার ব্যক্তিগত ব্যাপার।
রুদা ফোন করছে।
আমাদের দিকে একটা জিনিসে দেখেছো, তোমার যা দায়িত্ব ছিল পূরণ করে দিয়েছি, আমি পূরণ করে দিয়েছি, আমার যা দায়িত্ব ছিল। ফালতু কথা আমাকে বলবে না, আমাকে ফালতু কথা বলবে না। আমি যা কাজ করেছি তুমি।
ওই সুপার না চলে এসো। আমরাই সব, আমরাই যা গুলোই ঘুরি যা। শাক কই গো, শাকটা বা দাও না কই।
এলো যে এলো খুশির লগন, এলো যে এলো খুশির লগন, আসবে সে তাই লাজে রাঙা মন, আসবে।
কি হয়েছে?
বলেছিল, বলেছিল।
আচ্ছা ঠিক আছে, যা আছে। আবার কথা বলে।
আজকে তোমার মা
হ্যাঁ এই তো।
সিং দিলে হবে, তুলে সিং দিলে হবে।
না না, কাম here.
হুম।
কি হয়েছে? তোমাদের দাবি শোনার লোক নেই এখন।